আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনী শতাক্ষী। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের ওপর ৩৭% শুল্ক আরোপ ৩ মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক ব্যবস্থা ৩ মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি পাঠিয়েছেন, যাতে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে মার্কিন রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির উদ্যোগ সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে পারে। ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি ড খলিলুর রহমানের ওয়াশিংটন ডিসি সফরের কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়, আমরাই প্রথম দেশ যারা এই ধরনের সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছি। তখন থেকেই উভয় পক্ষ সুনির্দিষ্ট পদক্ষেপ চিহ্নিত করতে নিবিড়ভাবে কাজ করে আসছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানির জন্য বহু বছর মেয়াদী চুক্তিতে প্রবেশকারী প্রথম দেশ। দক্ষিণ এশিয়া অঞ্চলে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর বাংলাদেশই সবচেয়ে কম হারে শুল্ক আরোপ করে থাকে বলে চিঠিতে উল্লেখ করা হয়। জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়েছে। গতকাল দিবসটি পালন উপলক্ষে সিভিল সার্জন অফিস চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে সিভিল সার্জন অফিসের সভাকক্ষে দিবসের তাৎপর্যের উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদের সভাপতিত্বে সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার, সিভিল সার্জন অফিসের কর্মকর্তা কর্মচারী, সাংবাদিক ও এনজিও প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ফরিদপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে ফরিদপুর সদর হাসপাতালের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ফরিদপুর সিভিল সার্জন অফিসে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা civil surgeon doctor Mahmudul Hasan, deputy civil surgeon doctor Shah Mohammad Badruddoza ও ডাক্তার ইরফান আহমেদ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্বব্যাপী স্ট্রাইক কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ১১টায় গোপালগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থী ও ইন্টার্ন ডাক্তারদের আয়োজনে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি একাডেমিক ভবন থেকে শুরু হয়ে মেডিকেল কলেজের প্রধান গেট হয়ে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে ফিলিস্তিনি জনগণের জন্য মোনাজাত করা হয় এবং ইসরায়েল ও আমেরিকার পতাকা আগুনে পোড়ানো হয়।
এদিন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও সরকারি বঙ্গবন্ধু কলেজের শিক্ষার্থীরা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আলাদা আলাদাভাবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। এছাড়া জেলার অন্যান্য উপজেলায়ও অনুরূপ কর্মসূচি পালন করা হয়েছে। বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ কার্যক্রমের শারীরিক পরীক্ষা রবিবার মাদারীপুর পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় প্রার্থীদের ২০০ মিটার দৌড়, পুশ আপ, লং জাম্প এবং হাই জাম্প ইভেন্ট সম্পন্ন করতে হয়েছে। Police super Mohammad Saifuzzaman BPM বলেন, এবারের কনস্টেবল পদে নিয়োগ হবে অত্যন্ত স্বচ্ছ, নিরপেক্ষ এবং দুর্নীতিমুক্ত পদ্ধতিতে। শুধুমাত্র যোগ্য ও মেধাবী প্রার্থীদেরই চাকরি দেওয়া হবে। নিয়োগ বোর্ডে উপস্থিত ছিলেন police super Mohammad Saifuzzaman BPM, police হেডকোয়ার্টার্সের প্রতিনিধি ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গতকাল গোপালগঞ্জ সদর থানার রঘুনাথপুর ধর্মখেয়াঘাট এলাকায় অভিযান চালিয়ে আসাদ মোল্লা ও হাসান শেখ নামে দুই ব্যক্তিকে আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে মাদকদ্রব্য উদ্ধার করা হয়। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা নির্বাহী অফিসার এম রকিবুল হাসান তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় এবছর ১৭ হেক্টর জমিতে ধনিয়া চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার উপজেলার কৃষকেরা মোট ২০ মেট্রিক টন ধনিয়া উৎপাদন করতে পারবে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।